বৃষ্টি পছন্দ করে না এমন মেয়ে খুব কমই খুঁজে পাওয়া যায়। বৃষ্টি আমার সবসময় অনেক বেশি পছন্দ। এতো সুন্দর বৃষ্টি বিলাস ওয়েদারে কোথায় ঘুরতে গিয়েছিলাম আর এত মজার ছোট ফুচকা কোথায় খেতে গিয়েছিলাম সব কিছুই শেয়ার করবো আজকের Vlog. আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new vlog. আজকের দিনটা খুবই বোরিং ছিল, ভেবেছিলাম যে বাসায় থাকবো, কিন্তু আমার আম্মু বলতেছিল যে ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা খাওয়ার অফার যদি কেউ আমাকে করে আমি সেটা কখনোই মিস করি না, কারণ ফুচকা আমার অনেক বেশি পছন্দ। তো আম্মু আর আমি চলে যাই ফুচকা খেতে। এই ফুচকাটা অনেক বেশি মজার, আমাদের বাসার খুবই কাছে এই ফুচকাটা বিক্রি করে। তো ওখানে গিয়েই আম্মুর সাথে এই ফুচকাটা আমি খাই। ভাই, ফুচকার প্লেট ছিল 20 টাকা, কিন্তু 20 টাকা অনুযায়ী এই ফুচকাটা অনেক বেশি মজা আর সবাই লাইন ধরে ধরে এই ফুচকা খায়। অবশ্যই আপনাদের সাথে একদিন এই ফুচকার ডিটেলস ভিডিও শেয়ার করব, কোথায় সব কিছুই শেয়ার করব, আজকে ব্লগে না শেয়ার করলাম। তো বাসায় এসে আম্মু আর আমি গরম গরম আলুর পকোড়া বানাই, মানে আমি আম্মুকে আলুর পাকোড়া বানিয়ে খাওয়াই। এই আলুর পাকোড়া বানানোর রেসিপি ভিডিওটা কিন্তু আপনাদের সাথে নেক্সট ভিডিওতেই শেয়ার করব। তো তারপর আমি একটু বাইরে বের হই, যেহেতু ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, যার কারণে আমার একটা ফ্রেন্ড বারবার বলতেছিল যে একটু বাইরে যাওয়ার জন্য।
যদি
যদিও আমি বাইরে শুধুমাত্র চা খাওয়ার জন্য বের হয়েছিলাম, বাট বাইরে বের হওয়ার সাথে সাথেই ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে চলে যাই সাব লাভার্সে। এই সাব লাভার্স রেস্টুরেন্টটা আমাদের খিলগাঁও এরিয়াতে অনেক বছর ধরে, অনেক বছর পুরনো একটি রেস্টুরেন্ট। তো যাই হোক, এখানে সাব স্যান্ডউইচগুলো অনেক বেশি মজা হয়। তারপর আমরা দুজন একটা সাব স্যান্ডউইচ অর্ডার করে দিলাম। তো অর্ডার করার পর সাথে সাথেই চলে আসে আমাদের সাব স্যান্ডউইচটা। তারপর আমরা সাব স্যান্ডউইচ খেয়ে কিছুক্ষণ গল্প করি। তারপর যখন বাইরে বের হই তখন আবারও দেখি বৃষ্টি চলে আসে। ভাই, ওয়েদারটা এত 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 বেশি সুন্দর ছিল আর এত বেশি ঝুম বৃষ্টি হচ্ছিল যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম আর বৃষ্টি উপভোগ করতেছিলাম। বৃষ্টি আমার অনেক বেশি পছন্দ, আমি বৃষ্টিতে ভিজতে অনেক বেশি পছন্দ করি। বৃষ্টি দেখলে আমার মন ভালো হয়ে যায়। মাঝে মাঝে মন অনেক বেশি খারাপ হয়, কিন্তু বেশিরভাগ সময় বৃষ্টিতে ভিজতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার মন যদি অনেক বেশি খারাপ থাকে তাহলে আমি বৃষ্টিতে ভিজি। আর বৃষ্টি পছন্দ করে না এমন কিন্তু মেয়ে খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস করতেছিলাম। আপনারা কারা কারা বৃষ্টি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর আমার একটু বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছিল, তো আমি আমার ফ্রেন্ডকে বলতেছিলাম আমি একটা দৌড় দিয়ে বৃষ্টিতে ভিজে আসবো, সেটা তুই ভিডিও করবি। তো ও আমার এই বৃষ্টির ভিডিওটা করে দিল। আমি কিন্তু একটু দৌড় দিয়ে অনেকটা ভিজে গিয়েছি। তো আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম কখন বৃষ্টিটা থামবে। অলরেডি অলমোস্ট 1 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছিল। একটুও বোরিং লাগতেছিল না, বৃষ্টি দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। ওই দিনের ওয়েদারটা যেমন ভালো ছিল, আমার মনটা বাইরে বের হয়ে অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। যদিও ওই দিন আমি বাইরে বের হতে চাইনি, আমার ফ্রেন্ড আমাকে জোর করেই বাইরে নিয়ে যায়। তারপরে ওকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ও যদি বাইরে না নিয়ে যেত তাহলে আমার মনটাও এত বেশি ভালো হতো না, আর বৃষ্টিও এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম না।